আমরা গেলাম শাহবাগের মোড়ে, আমাদের উপর গুলি, টিয়ার সেল, লাঠি, এগারো জন আমরা আহত হলাম। আমরা গেলাম হসপিটালে। খোকন, আলম, মুস্তাফিজুর বাবুল, নাজমুল হক প্রধান, হাবিব সহ আমরা হসপিটালে ওয়ার্ডের মধ্যে কাতরাতে থাকলাম। এরই মধ্যে আজকের যে ড্যাবের সভাপতি জনাব হারুন আল রশিদ এবং তৎকালীন বিএম এর যুগ্ম সম্পাদক এই ডাক্তার মিলন, যার স্মরণে আজকে সভা করছি, তারা আমাদেরকে ওয়ার্ড থেকে নিয়ে স্টুডেন্ট ক্যাবিনে নিয়ে গেলেন। আমাদের চিকিৎসা হলো। তারপরে এগারো বারো দিন পরে আমরা বেরোলাম। বের হওয়ার পরে আবার শহীদ মিনারে আমরা শপথ করলাম। উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব দিয়েছেন, কয়েকবার কারাগারে গিয়েছেন, পূর্বাণী হোটেল থেকে গ্রেফতার হয়েছেন। বেগম খালেদা জিয়া তো পিছপা হননি, নেতৃত্ব দিয়েছেন। তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন। চার তারিখে এরশাদ বলল যে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য তখন তোপখানা রোডে পার্মানেন্ট মঞ্চ তৈরি করলাম যে পদত্যাগ না করা পর্যন্ত এই মঞ্চে সমাবেশ চলতে থাকবে। যখন বলল পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি, দেখ বেগম খালেদা জিয়া আবার রাত দশটার সময় বললেন বিবিসি ভয়েস অফ আমেরিকাকে যে পদত্যাগের সিদ্ধান্ত নয়, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে। উনি যখন রাত দশটার সময় ঘোষণা দিলেন বেগম খালেদা জিয়া, আমরা প্রেস ক্লাবের সামনে এগারোটা বারোটা একটা দুইটা তিনটা সারা রাত মিছিল করলাম এবং তোপখানা রোডে সমাবেশ চলতেই থাকলো। এরশাদ পদত্যাগ করলো। তখন আমাদের আব্বাস ভাই জেলে ছিলেন, আমাদের মঞ্চে আসলেন। ইলিয়াস আলী জেলে ছিল, আমাদের মঞ্চে আসলেন। এই সপু জেলে ছিল, আমাদের মঞ্চে আসলেন। মনে আছে সেই ইলিয়াস আলী আজকে কোথায়? তার ছেলে মেয়েরা তো যদি আল্লাহ না করুক যদি মেরে ফেলে থাকে, এখনো আমরা জানি যে বেঁচে আছে, তার ছেলে মেয়েরা কি ইলিয়াস আলীর কবর জিয়ারত করতে পারবে? কোথায়? শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে, কিভাবে? আল্লাহ তাআলা তার বিচার এখন করছে। আবু সাইদ শহীদ হয়েছে, চট্টগ্রামের ওয়াসিম আকরাম ছাত্রদল নেতা শহীদ হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, তার বিচার শুরু হয়েছে, ইতিমধ্যে তার ফাঁসির আদেশ হয়েছে। সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যার বিচার হবে এবং এর পরবর্তীতে আরো যাদেরকে গুম করেছে তার বিচার হবে, প্লট জালিয়াতির বিচার হবে। ওই যে একুশ বছর হয়ে গেছে, হয়ে গেছে আজকে। যেটা আমাদের রিজভী আহমেদ সাহেব বললেন যে এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এই বিচারের প্রতি তো কেউ, তারা যেভাবে আমাদেরকে শাস্তি দিয়েছে এভাবে তো কেউ এখন শাস্তি দেওয়ার পক্ষে না। অন্তর্বর্তীকালীন সরকার, নিরপেক্ষ সরকার, তাদের মাধ্যমে বিচার হচ্ছে, সঠিক বিচার হচ্ছে। যে ফ্যাসিস্ট বলছিল একদিন আগেও যে আওয়ামী লীগ পালায় না, আল্লাহ তাআলা কি করলো? পরের দিন পালিয়ে গেল। আল্লাহ তাআলার বিচার। অতএব হ্যাঁ, হাসিনাও পালায় না, এটাও বলছিল শেখ মুজিবের মেয়ে পালায় না। আল্লাহ তাআলার কাছে বিচার আছে, বিচার তো শুরু হয়েছে।